এ কাকা, এরকম পানি আর এই বছরের মধ্যে হয়েছে নি?
এ বছর না।
আমি তো
দেখেন এখানে কি অবস্থা হয়েছে, ঘর প্রায় নিচতলা তো অর্ধেকটা চলে গেছে। যে বৃষ্টি আর হচ্ছে বা যে ওয়েদার, বলা যাচ্ছে না কি হয়। এটা হচ্ছে গোমতী নদী, গোমতী নদীর পাশে বাড়িটা ছিল, এখানের এই অবস্থা। দেখা যাক কি হয় সামনে, আমাদের সাথে থাকুন, সামনে কি হয় আরো দেখতে পাবেন।
এটা ডুবে গেছে, ওই যে বাড়িঘর ডুবে গেছে, তারা কোথায় ছাদের উপরে আশ্রয় নিয়েছে মানুষজন। এই যে ভিউয়ার্স, আমরা সারাটা রাত্র অনেক আতঙ্কের মধ্যে ছিলাম। আমরা সারা রাত্রে কেউ একটু ঘুমাইতে পারি নাই। তো এখন বাজে 5:30, এখন আমরা চলে আসছি আবার এই গোমতী নদীর ব্রিজের উপরে। কত ভয়াবহ রূপ দেখো, কি ভয়ঙ্কর। এই যে মানুষজন সব শুধু পানি আর পানি। কালকে রাত্রে অনেক নিচে ছিল, আজকে রাত সারা রাত্রের মধ্যে একদম চলে গেছে। আর একটু হলেই শেষ, ওই দিক পুরাই শেষ। এরকম পানি আর দেখছ? হ্যাঁ, কত সালে?
দেখছিলাম 18-তে সম্ভবত। আর এই যে পানিটা লাগলো,
এই সবচেয়ে ভয়াবহ গেছে 2004-এ, এখন তো 20 বছর আগে।
আরে চারেরটা কি আমি আপনার কোন রকম হাঁটা শিখছি।
2004-এ গেছিল বন্যা। আমরা এলাকা সব উঁচা, আমরা এলাকা সবচেয়ে উঁচা, তারপরেও ডুবে গেছিল।
উইচন ছাগল একটা হলাইছে, মরা ছাগল, খালি নিচে মুজে আর বাসে।
ওই যে এখানে সব বাইসা গেছে। আগে নদীটা ছিল এতটুকু পর্যন্ত, আর এখন পুরা ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পানি। দুই ধারে দুই বাঁধ আছে শুধু মাঝখানে, এরা গেলেই শেষ।
উইচন মসজিদ অর্ধেক ডুবে রয়েছে নিচতলা।
হ্যাঁ, মসজিদও ওই যে ডুবে গেছে, মসজিদের ফার্স্ট ফ্লোর পানির নিচে।
সেটাও তো ডুবে রয়েছে।
তারপরে ওই যে ওইখানে একটা চলে গেছে, দিকটা ডুবে গেছে, ওই যে বাড়িঘর ডুবে গেছে। তারা কোথায় ছাদের উপরে আশ্রয় নিয়েছে মানুষজন। একটু পরে হয়তো বা ওই পাশে আর্মিদের সেনানিবাস ক্যান্টনমেন্ট, ওইখান থেকে নৌকা বোর্ড আসলে তাদেরকে উদ্ধার করবে। ওই যে কতগুলো মানুষ, শুধু পানি, ওই যে ঘরের সামনে শুধু পানি চলে গেছে অনেক দূরে। এখন একমাত্র একটাই বিকল্প যান হলো কলা গাছ, যাদের নৌকা নাই কলা গাছ। আমাদেরও লাগবো কলা গাছ, বুঝছ?
ও ওটা বেশি ডরাচ্ছে।
আয় পানি গিরগিরায় মাইয়া আছে।
লইছত নি বলে কবি যে সবাই দেখো রাস্তার মধ্যে উঠে গেছে। একদিন নাস্তা কইরকম কই সবচেয়ে বেশি মনে হয় পঞ্চনগরে পানি পানি পড়ছে। আল্লাহ আমরা যদি দিয়ে না তুললে
এই ভিডিওটা আমার
কোনটা
দেখেন দুটো ভিডিও
করছ
ও
কিতা লইছ কোন দিক দিয়ে তুলছে? গুড়াডিতে কমুক কাকা। আচ্ছা এরকম পানি কতদিন আগে হয়েছিল আর? হ্যাঁ এটা কি মাছ ধরে? আর মসজিদটাও ডুবে গেছে।
বান্ধেন, আপনারা তো সব করতেছেন।
তোরে দেখা বেড়া মনে করলো সাংবাদিক ভিডিও করতেছিলি।
ও
আচ্ছা হইছে আমার তালির বাড়ি কইব তুমি এখানে ভিডিও করতে না হইছে। তারা এদিকে পানি ঠিক আছে। এ কাকা এরকম পানি আর এই বছরের মধ্যে হইছে না।
এ বছর না,
আমি তো দেখছি 2004-এ মনে হয় আমরা শিবরামপুরে পানিটা নিয়ে হয়ে গেছিল 2004-এ, এরপরে আর দেখিনি, 20 বছর হয়ে গেছে।
এই ধরনের পানি হয়েছে না।
আল্লাহ,
আমরা বাদ ভাঙছে প্রথম ব্যবস্থা বেরিয়েছি।
এদিক দিয়ে কোনো রিস্ক টিক্স আছে নি?
আমরা যেমন কনসনগর গেছি ওইদিকে অবস্থা খুব ভয়াবহ, কংসনগর ব্রিজের ওইদিকে, এইদিকে তাও আল্লাহ দিলে একটু কমই, চাপ কম।
হ্যাঁ, উত্তর পাশে, উত্তর দিকে মন্নারপুর সাইডটা মিলে ভয় ব্যবস্থা স্লিপ কাটছি
হ্যাঁ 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 হ্যাঁ। ওই বিকালবেলায় তো দেখছি যে ব্রিজ মানে পানি আর পানি ওইদিকে, যেমন এরপরে এখন আমরা ডরে আর যাইনি ওইদিকে।
না না দেন।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওই দেশে তো এটা ইম্পোর্ট করা যায়, এই যে কত ভরসা আছে।
অতএব পানি বন্ধ করার জন্য সকলকে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে কামাল মিয়ার দোকানের পাশে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা গেল। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কুসুমপুর সীমার বাড়ি কামাল মিয়ার দোকানের পাশ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। অতএব
আজকে ঘুমায় বন্ধ।
তো গাইস দেখতে পেলেন এখানে পানি যাচ্ছে, এটা হচ্ছে গোমতী নদীর একটি অংশ চর, এই চর থেকে পানি যাচ্ছে সাইডে, যে সামনে মসজিদে মাইকিং করছে।
প্রয়োজনীয় সামগ্রী নিয়ে পানি বন্ধ করার জন্য সকলকে কামাল মিয়ার দোকানের পাশে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা গেল।
দেখা যাক সামনে কি হয়, আমাদের ব্লগের পাশে থাকুন।
আলাইকুম বন্ধুরা, আমরা আজকে সারাটা রাত্র আমরা খুব আতঙ্কের মধ্যে ছিলাম। আমরা আসলে এই দুই পারের যেই লোকজন কেউ ঘুমাইতে পারে নাই, কারণ কালকে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের এইখানে যে গোমতী নদীর যে ভয়াবহ অবস্থা, তো সারা রাত্র এই জন্য সবাই আতঙ্কে ছিল। আজকে আমরা সকাল 4টা বাজে এখানে আসছি। আজকে দেখতেই পাচ্ছেন পানির কি অবস্থা, চারিদিকে পানি বাঁধ ছুটে গেছে, সব এই যে এলাকা ডুবে গেছে, এই পাশে সব এলাকা খুব ভয়ঙ্কর। এই যে কি ভয়াবহ অবস্থা এখানে। এই যে এটা আমাদের মালাপাড়া, এখানে অবস্থা এখন সবাই পানি যে কোনো সময় ছুটতে পারে। এখন এদিক দিয়ে মনে হয় পানি ছুটবে এখন। মারি পায় রে, এই দিকের অবস্থা ভয়াবহ। চল বাড়ি বাড়ি চল মারিপ্পা। এই যে বন্ধুরা, আমরা গোমতী নদীর এই গোবিন্দপুর, তারপরে মালাপাড়া এইসবের পানি দেখলাম, ভয়াবহ অবস্থা। তো এখন আমরা শুনলাম যে কংসনগরের অবস্থা নাকি অনেক ভয়াবহ। তো আমরা এখন দুজন যাচ্ছি কংসনগরে, ওইখানের কি অবস্থা, পরিস্থিতি কেমন সেটা দেখার জন্য। তো সঙ্গেই থাকুন, সাথে থাকুন, আমরা ওইখানে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো ওইখানের পরিস্থিতি। তো আজকে কালকে রাত্র থেকে বৃষ্টি সারা রাত্র, আর এখনো প্রায় বৃষ্টি চলতে আছে। আর আমরা গুনপুর, এবদারপুর, তারপরে ওই পাশে মালাপাড়া, এগুলো সব জায়গায় রাউন্ড মেরে তারপরে এখন আসলাম। এটা হলো কংসনগর বাজার। কালকে হয়তো আমার ভিডিওতে দেখছিলেন কতটুকু পানি ছিল, আর আজকে দেখেন পানি গাছে একদম মাথা পর্যন্ত হয়ে গেছে। ব্রিজের কতটুক বাকি আছে, তো ওই ব্রিজটা দেখলেই বোঝা যায় যে কালকে থেকে কতটুক পানি উপরে উঠছে, অনেক পানি। তো এই পানিগুলো আসলে রোডের উপর দিয়ে কিন্তু ভেঙে যাবে এমন না, এগুলা নিচে দিয়ে কিন্তু মাটিগুলো চলে যেতেছে। আসলে মূলত ভাঙা পরে মেইন হলো আপনার এই যে বাঁধগুলা নিচে দিয়ে আগে ছিদ্র হয়, ছিদ্র হওয়ার পরেই সব ভেঙে যায়। তো এই বাঁধগুলো এমন না যে এই যে পানি হয়তোবা 5 থেকে 6 ফুট নিচে আছে এটা রোড থেকে, যে রোড ভেঙে তারপরে নদীর ভাঙ্গন হয় এরকম না, এগুলা নিচে দিয়ে ছিদ্র হয়ে যায় মাটিগুলা। আরে ডুবে গেছে রে। এই যে নতুন নতুন বাড়িগুলা,
না দিত তো একটা হুল্লো গেলে গেলে আমরা একটা টান দিল এমনি।
নতুন বাড়িগুলা, এই যে নৌকা দিয়া, আহ কি কষ্ট আল্লাহ, পানি আর পানি, এই যে সব ডুবে গেছে ওই পাশে। আরে পানি, পানির অপর নাম জীবন, আবার পানির অপর নাম মরণ। এই যে বাড়িগুলো যারা আছে তাদের আসলে মরণ। এই হলো কংসনগরের অবস্থা। এই যে বিল্ডিং বাড়িগুলা সামনে ডুবে গেছে, গাছের একদম মাথা পর্যন্ত পানি।
রোদ অনেক রোদে কিন্তু পানি যেইটা সেকেন্ডে পানি বলতে আছে।
এই যে নিচে ব্রিজের বরাবর।
কালকে রাতের থেকে এ পর্যন্ত 6 ফুট পানি বাড়ছে, 6 থেকে 7 ফুট পানি বাড়ছে। কালকে আমরা আইলা ঢুকলাম কিন্তু আমরা।
পানি মালা। এই আমরা দেখি দিক দিয়ে। এই হলো কুমিল্লা অবস্থা। দেখো ওই যে বাঁশ দিয়ে আটকাই দিছে, এই পারে বাঁশ দিয়ে রাখছে, ওই পারে বাঁশ দিয়ে রাখছে, রামপুর দিয়ে রাখছে। আবার তো বইনে কইব যে না এ নিয়ে আবার কইতেছি যে গাড়ি ঘোড়া যাওয়া বন্ধ এদিক দিয়া।